দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। খবরের ঘনঘটা, ভারত পাকিস্তান যুদ্ধ, ডোনাল্ড ট্রাম্পের আস্ফালন, বিশ্বজুড়ে আমেরিকা মার্কিন সাম্রাজ্যবাদের নতুন স্টাইল, সবই আমরা দেখছি, দেখব। কিন্তু আজ যেটা বলবো, আমাদের রাজ্যের কথা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম আক্রান্ত। আজ বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষক অশিক্ষকরা যারা এখন ঘেরাও আন্দোলন করতে গেলেন, সেখানে সংবাদ সংগ্রহকারী সাংবাদিকদের উপর আক্রমণ করা হলো, মারা হলো। আবার চাকরিহারা শিক্ষকদের আন্দোলনেও তাদেরকেও পুলিশ দ্বারা আক্রান্ত হতে হলো। এই পুলিশই যখন ওই আজকে একটা সংবাদ মাধ্যমে দেখছিলাম, লাল চুল কানে দুল, তারা শিক্ষকদের আন্দোলনের মধ্যে মিশে গিয়ে অঘটন ঘটানো বা গন্ডগোল ঘটানোর চেষ্টা করছিল, তখন নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছে, যেটা অভয়ার ঘটনার সময় হয়েছিল 14ই আগস্ট রাত্রে। আন্দোলনকারী ডাক্তারদেরকে ক্ষেত্রেও তাদের কালিমালিপ্ত করবার জন্য চক্রান্ত করা হয়েছিল, সেরকমই একটা বিষয়। কিন্তু আমি যেটা বলবো, আমি একজন ক্ষুদ্র সংবাদ পরিবেশক হিসাবে, যে সংবাদ সংগ্রহকারী বা সাংবাদিকদের উপর আক্রমণ বা তাদেরকে মারধর করার আমি তীব্র নিন্দা করছি। আপনারাও সেটা আপনাদের মতন করে ভাববেন। গণতান্ত্রিক দেশে গণতন্ত্র যদি আক্রান্ত হয়, জনগণ দ্বারা নির্বাচিত সরকার হয়, তাদের নেতা মন্ত্রী হয়, কিন্তু যদি সেই সরকার বা সেই সরকারের কোনো নেতা বা কোনো প্রশাসক যদি এই রকম আচরণ করেন, তখন ভাবতে হবে আমরা যে গণতান্ত্রিক দেশে বাস করছি না স্বৈরতান্ত্রিক দেশে বাস করছি না রাজতন্ত্রের আন্ডারে আছি, এটা আমাদের অবশ্যই ভাবতে হবে। রাজনৈতিক দল তাদের ক্ষমতা থাকবে, তারা অন্য দল ক্ষমতায় আসবে, আবার কেউ বিরোধী হবে, কিন্তু সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে এ জরুরি অবস্থার সময় এদেশে আন্দোলন হয়েছিল। এমনিতেই আমাদের ভারতবর্ষের সাংবাদিকতা বা সংবাদ বা জার্নালিজম অনেক পিছিয়ে, 100-রও নিচে। কিন্তু আবার কিছু কিছু সংবাদ মাধ্যম আছে তারা ফেক খবর বাজারে ছড়িয়ে বিভ্রান্ত করে। কিন্তু একজন অকপটভাবে সঠিক সত্য সামনে তুলে ধরাই অকপটে কাজ আমাদের। তাই সংবাদ মাধ্যমের উপর আক্রমণ হওয়া আমরা এর মানে বিষয়ে নিন্দা করছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, চাকরিহারা শিক্ষক তারা আন্দোলন করবে, তাদের দাবি শুনবে, তারা রাতভর আন্দোলন করুক বা না করুক, আন্দোলন তাকে থামানোর জন্য আলোচনায় বসার ব্যবস্থা না করি, তাদের উপর এইভাবে মারধর করাটা একদমই ঠিক নয়। তাই দেখুন আজকে যে সারাদিন ঘটলো, আমি যখন বলছি তখনও শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও আন্দোলন চলছে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
ভাই, আমার গাড়ি আমার ওয়ার্ডে আটকালে তাকে আদর করবে না? চলুন চলুন চলুন, মিডিয়ার জন্য বিশৃঙ্খলা। কিসের সাংবাদিক? কোথাকার সাংবাদিক? চলুন, পেড নিউজ, যা মোদির থেকে টাকা নিয়ে কর যা। আর এই বাঁধা সরাতে আমার 30 সেকেন্ড লাগবে, 30 সেকেন্ড। এরকম গাড়ি ফাঁকা করে দিয়েছে, কেউ নেই।
এই মুহূর্তে ধুন্ধুমার অবস্থা বিকাশ ভবনের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ধুন্ধুমার অবস্থা। বিকাশ ভবনের সামনে এই মুহূর্তে এসএসসি গেট খুলে ঢোকার চেষ্টা, গেট খুলে ঢোকার চেষ্টা। দেখছেন বিকাশ ভবনের সামনে ধুন্ধুমার অবস্থা।
এই মুহূর্তে বিকাশ ভবনের গেট খুলে ঢুকে গেল আন্দোলনকারীরা, 2016-র আন্দোলনকারীরা। আপনারা দেখছেন এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে, বিকাশ ভবনের মেন গেট খুলে পুরো সমস্ত আন্দোলনকারী হলের মধ্যে ঢুকে গেছে। বিকাশ ভবনের সামনে তাদের একটাই দাবি, যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এবং এই দাবিতে ইতিমধ্যে কয়েক হাজার আন্দোলনকারী তারা বিকাশ ভবনের মেন গেটে যে তালা দেওয়া ছিল সেটা ভেঙে বিকাশ ভবনের মধ্যে ঢুকে গেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ ভবনের সামনে 2016 যে যোগ্য চাকরি প্রার্থী শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা এই মুহূর্তে বিকাশ ভবনের গেট খুলে ভেঙে তারা ঢুকে গেছে। এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনীর সাথে তাদের ধস্তাধস্তি চলছে। আপনারা এই বিকাশ ভবন থেকেই সমস্ত নিয়োগ দুর্নীতি সংগঠিত হয়েছে। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে ডেপুটি ডিরেক্টর গ্র্যান্ট এবং মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান থেকে শুরু করে এসএসসি চেয়ারম্যান, পুরো দুর্নীতি এখানে সংগঠিত হয়েছে। যোগ্য শিক্ষকদের পুনর্বহালের দাবিতে এবং নিয়োগ দুর্নীতিগ্রস্ত শাস্তির দাবিতে আজকের এই বিক্ষোভ।